আচ্ছা, ধন্যবাদ। আপনারা জানেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন বিজিবি হবে সীমান্তে নিরাপত্তা এবং আস্থার প্রতীক। তো সেই লক্ষ্যকে আমরা সামনে রেখে আমরা এখন কাজ করছি। আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে একটা সীমান্তবর্তী জেলা। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে শিবগঞ্জ এবং ভোলাহাট দুইটা উপজেলা আমাদের দায়িত্বপূর্ণ এলাকা। তো এবং শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার আমাদের বর্ডার থেকে আট কিলোমিটারের মধ্যে বেশ কয়েকটি পূজা মণ্ডপ রয়েছে। তো আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমরাও এই পূজা মণ্ডপে আমরা নিরাপত্তা প্রোভাইড করছি এবং আমাদের টহল প্রতিদিন দিনে এবং রাতে আমাদের টহল পূজা মণ্ডপে যে পূজা মণ্ডপের যারা সভাপতি আছেন, কমিটি আছেন, তাদের সাথে কথা বলছেন এবং সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন পরিবারের সাথে কথা বলছেন, তারা যেন আসন্ন যে পূজা রয়েছে পূজাটা যেন সুন্দর সুন্দরভাবে করতে পারে, সেই জন্য আমরা উনষাট বিজিবি সর্বাগ্রে আমরা সার্বিকভাবে তাদেরকে নিরাপত্তা আমরা বিদা প্রোভাইড করছি। আমরা উনষাট বিজিবি অন্যান্য বছরের মতো আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের পাশে রয়েছি। তাছাড়া এই পূজা উপলক্ষে যেন পাশের দেশ থেকে কোনো ধরনের মাদক চোরাচালান না হয় সেদিকে আমরা কঠোর দৃষ্টি রাখছি। তাছাড়া অবৈধ অনুপ্রবেশ যেন না হয় এবং বাংলাদেশ থেকেও যেন কেউ ভারতে প্রবেশ না করতে পারে সার্বিকভাবে আমরা লক্ষ্য রাখছি।
এই যে আমরা যতটুকু জানি যে সরকার পতনের পর থেকে মানুষের মধ্যে একটা আতঙ্ক আছে বর্ডার কেন্দ্রিক বা এই সনাতন ধর্ম যারা পালন করেন, এবার কি কোনো ধরনের আতঙ্ক বিরাজ করবে পূজা মণ্ডপগুলোতে, এরকম ধরনের কোনো আপনারা তথ্য পেয়েছেন কিনা, শঙ্কা আছে কিনা?
এই ধরনের আমরা, আপনারা জানেন, আপনাদের সাথে আগে কথা বলেছি, আমরা পাঁচই অগাস্ট থেকে ভোলাহাট এবং শিবগঞ্জ উপজেলায় আমরা প্রতিটা হিন্দু পরিবারের সাথে যোগাযোগ রেখেছি এবং এটা একটা এক্সাম্পল হিসেবে আমরা দেখাতে পারি, আমাদের এই দুইটা উপজেলায় কোনো হিন্দু পরিবার ভয়ে বা নিরাপত্তার অভাবে কেউ বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে নাই এবং তারা অন্যান্য মুসলমান পরিবার যেরকম ছিল যেভাবে তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করা হয়েছে এবং আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদেরও আমরা নিরাপত্তা প্রোভাইড করেছি এবং তাদের মধ্যে আশা করি এই ধরনের ভয়ভীতি নাই। আমরা অন্যান্য সবসময় যেরকম আমরা এই মানে সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা নিশ্চিত করি, আমরা এখনকার পরিবর্তিত পরিস্থিতিতেও আমরা নিরাপত্তা প্রোভাইড করছি,
তাহলে পূজা নিয়ে কোনো ধরনের শঙ্কা তারা থাকবে না।
সর্বোচ্চ নিরাপত্তা।
সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছি। পূজা নিয়ে আমরা, আপনারা জানেন, আমরা জেলা প্রশাসকের সাথে জেলা প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সাথে আমরা মিটিং করেছি এবং জেলা এবং উপজেলা পর্যায়ে পূজা কমিটির সাথে আমরা মিটিং করেছি। এখনও কোনো নিরাপত্তার হানি হবে বা নিরাপত্তা অবনতি হবে এই ধরনের আশঙ্কা কেউ করছে না। তারপরও আমরা সজাগ রয়েছি, আমরা সর্বোচ্চ সজাগ রয়েছি। বিজিবি যতদিন থাকবে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করব, কোনো ধরনের যেন এখানে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি না হয়।
Thank you.